নেপাল থেকে আসার পরপরই এটা আমার প্রথম bride বাংলাদেশে।
কেমন লুক চাচ্ছেন?
আমি আপনার হাতে সাজতে চাইছি, আর কিছু না। ওনাদেরকে বলছি তো আমি রিয়াপুর হ্যান্ডে সাজবো, মানে এটাই ডিমান্ড। আর হচ্ছে ওই জাস্ট হেয়ার স্টাইল যেটা বলছিলাম ওটা।
আচ্ছা, লুক নিয়ে কোনো চয়েস আছে?
না,
makeup কি সিম্পল চাচ্ছেন না হেভি?
গর্জিয়াস।
গর্জিয়াস চাচ্ছেন।
গর্জিয়াস ব্রাইট ওই এরকম makeup টা চাচ্ছি।
আচ্ছা, আর হচ্ছে লিপস্টিক নুড রাখবো না
নুডে না আপু, ওই যে আমার
ড্রেসের আউটফিটের সাথে?
ড্রেসের আউটফিটের সাথে, হ্যাঁ, হবে Magenta pink.
Magenta pink.
দেন আমি ঝটপট করে আমার ব্রাইডের স্কিনটাকে প্রিপেয়ার করে নিয়েছি। আর আমি ফলো করছিলাম আমি নেপাল থেকে যে ইন্টারন্যাশনাল কোর্সটা করে এসেছি, ওই কোর্সে আমি যে সিক্রেট টিপস অ্যান্ড টেকনিক্সগুলো দেখেছি সেগুলাই কিন্তু আমার এই ব্রাইডের উপরেই আমি অ্যাপ্লাই করছি মোটামুটি। তবে এর মধ্যে একটা সত্যি কথা, ভেতরের কথা আমি আপনাদেরকে বলি, ওখানে যে প্রোডাক্টসগুলো ইউজ করেছে ওগুলো এখনো আমার কেনা হয়নি, ইনশাল্লাহ ভেরি সুন আমি কিনে ফেলছি। তো এটা আমার ব্রাইডদের জন্য একটা গুড চান্স যে ওরা আমার কাছ থেকে ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো কিছু পাবে। তারপরও আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই হাই এন্ড ব্র্যান্ড ইউজ করি। আমার ভ্যানিটিতে যতগুলো প্রোডাক্ট আছে আমার ব্রাইডদের জন্য, সো এটা নিয়ে নো ডাউট। তারপরও হচ্ছে কি আমরা যে ইন্টারন্যাশনাল ক্লাসটা করছি ওখানে যে যে প্রোডাক্টসগুলো দেখে আসলাম মাশাল্লাহ এগুলো একটা থেকে একটা জোস।
সো
প্রোডাক্টের কথা বাদ দিই, আপনারা জাস্ট আমার বেস makeup টা খেয়াল করবেন, মাশাল্লাহ এত ফ্ললেস লাগছিল, এত স্মুথ বাটারি একটা টেক্সচার আসছে। আমি নিজেই হচ্ছে কি আমার ব্রাইডের বেস makeup দেখে খুবই স্যাটিসফাইড ছিলাম। আরেকটা কথা বলি, আপনারা আবার কেউ বললেন না যে ব্রাইডের স্কিন টোন থেকে কেন ব্রাইট makeup করা হয়েছে। দেখেন ভাই, এটা হচ্ছে এশিয়ান কান্ট্রি বাংলাদেশ, আর বাংলাদেশের যদি আমরা একদমই প্রপার স্কিন টোন রাখি তখন কিন্তু অনেক ব্রাইডের আত্মীয় স্বজন এসেই কিন্তু ব্রাইডকে বলে যে তোমাকে কালো লাগতেছে বা তোমাকে এরকম ডার্ক লাগতেছে কেন, উজ্জ্বল লাগতেছে না কেন, যাই হোক ব্লা ব্লা কান্ট্রির সংস্কৃতিটাও কিন্তু আমাদেরকে মেনটেন করতে হয়।
সো
সো আমাদের স্যালনে কিন্তু সব ধরনের সার্ভিসেস অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ সেদিন অনেক রাশ ছিল। সো রিবন্ডিং এর উপর আমরা একটা অফার দিয়েছি, যে কোনো রিবন্ডিং 4000 টাকা মিড হেয়ার লেন্থের জন্য। আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো হেয়ার কালারই করতে পারবেন। এছাড়া যারা কিনা পুরো চুলে গ্লোবাল হাইলাইটস করতে চাচ্ছেন, এটা কিন্তু আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, কারণ এত কম প্রাইসে গ্লোবাল হাইলাইটস আমরা আর দিচ্ছি না ভাই। সো চলে আসবেন। এই যে দেখেন আপুর হেয়ার আমরা খুব সুন্দর করে গ্লোবাল হাইলাইটস করেছি মাশাআল্লাহ। আপুর ব্ল্যাক হেয়ার ছিল একদমই, সো কালার করার পর আপুর চুলটা খুবই সুন্দর লাগছে আর কি। আর এখানে দেখেন একদম হচ্ছে গিয়ে খুবই রাফ অ্যান্ড টাফ একটা হেয়ার, কার্লি ওভার কার্লি একটা হেয়ারের মধ্যে আমরা ক্যানভো করিয়েছিলাম I guess. So Canvo division হচ্ছে কি সব থেকে ভালো একটা অপশন রিবন্ডিং এর মধ্যে। আর এখানে দেখেন নোজ পিয়ার্সিং করা হচ্ছে। নোজ পিয়ার্সিং আমরা কিন্তু মেশিন গান ইউজ করেই করি। হেয়ার কাট, পেডি মেনি, ফেসিয়াল সব সার্ভিসের উপর কিন্তু এখন লাস্ট মোমেন্টে উইন্টার স্পেশাল ডিসকাউন্ট যেটা কম্বো আছে সেটা কিন্তু আপনারা এখনো পাচ্ছেন। আর আমাদের ব্রাইডের ব্লগে ব্যাক করি, মাশাআল্লাহ আমার ব্রাইডের বেস, আমার ব্রাইডের হচ্ছে গিয়ে ওভারঅল লুকটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। সত্যি কথা বলতে ব্রাইডের ফাইনাল লুকটা bride নিজেই দেখে হচ্ছে গিয়ে খুবই স্যাটিসফাইড ছিল। অ্যান্ড আলহামদুলিল্লাহ আপু আমাকে বারবার বলছিল যে আপু আমি না একদমই আপনার উপর ট্রাস্ট করে আসছি অ্যান্ড আমার খুবই ভালো লাগছে, আমার নিজেকে নিজে ভালো লাগতেছে আর কি। এটা আমাকে bride এনশিওর করছিল।
ছিল।
ব্রাইডের মুখে ফেসে হাসিটা দেখলেই কিন্তু আপনারা এটা বুঝতে পারবেন যে bride কতটা হ্যাপি। তবে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা বিয়ে শাদী করতেছেন আপনাদের অর্নামেন্টস অ্যান্ড আউটফিটস দুইটার দিকেই কিন্তু মনোযোগ দিবেন।
ভাই
একটা makeup যতই সুন্দর হোক না কেন, একটা ব্রাইডের হেয়ার স্টাইল যতই সুন্দর হোক না কেন, আপনার আউটফিট যদি সুন্দর না হয়, আপনার অর্নামেন্টস যদি সুন্দর না হয়, তাহলে আপনাকে কিন্তু একদমই ভালো লাগবে না। আর ব্রাইডের হেয়ার স্টাইলটা ব্রাইডের নিজের চয়েসেই কিন্তু এভাবে করা। সো আমরা আপুর চয়েসটাকে প্রায়োরিটি দিয়েই কিন্তু এভাবে করেছি। অ্যান্ড আপুর অর্নামেন্টস, জুয়েলারি বা হচ্ছে আউটফিট সবগুলাই কিন্তু আপুকে খুব ভালো মানিয়েছে। অ্যান্ড আপুর আউটফিটের কালারটা রেডের বাইরে গিয়ে যে একটা সুন্দর হট পিঙ্ক কিংবা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক কালার, রানী গোলাপি কালারটাই আপু চয়েস করেছে। এইটা হচ্ছে গিয়ে হচ্ছে আপুর বেস্ট ডিসিশন ছিল, কারণ হচ্ছে কি রেড দেখতে দেখতে আমরাও বোর হয়ে গেছি, আপনারাও বোর হয়ে গেছেন, I know.
কেমন লাগছে আপনার?
গর্জিয়াস।
গর্জিয়াস। আপনার পছন্দ হয়েছে?
অনেক।
সুন্দর লাগতেছে, লুকটা ভালো আসছে।
আমারও আমাকে সুন্দর লাগতেছে।
সো ইয়েস, আমার এই ব্রাইডের জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যাতে আপনাদেরকে আরো ভালো ভালো কাজ উপহার দিতে পারি। যারা আমার পেজে নতুন দেখছেন অবশ্যই কিন্তু একটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।